নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে মামুনিরে দিয়ে পেঁয়াজ, আদা, রসুন এটা সব কিছু ছুলাইতেছি। এই দিন তো মামুনিরে দেখাইছিলাম এই ভিডিওর মধ্যে। তো এখন তো Mami Vagni Vlog, তো আজকে থেকে Mami Vagni Vlog শুরু করলাম। বাগ্নিরে লইয়াই শুরু করতেছি আজকে থেকে ভিডিওটা আবার নতুন করে। তো তো মামুনি সামনে আইসে না, খালি ভিডিওর বাইরে থেকে কথা বলছিল, ভিডিওর মধ্যে বেশি আয় নাই। তা আমি তো ভিডিও একা একা করছি, মামুনি আর আনি নাই। তো মামুনি তো ভিডিওর সামনে আসে নাই, তো তার জন্য মামুনির আনি নাই। তো আজকে থেকে মামুনির সামনে আনলাম। তো মামুনি এদিকে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে দিতেছে। তো ফ্রিজে একটু মুরগি আছে, তো মুরগিটা রান্না করবো। তো তার জন্য মামুনির কইছি, মামুনি তুমি এদিকে কাটতে দিলো, আমি এদিকে মাংসটা ফ্রিজ থেকে বার করে ভিজাইতে দিব। আর রাঙ্গাদের একটু শরীরটা একটু ভালো না, ও রাঙ্গাদি করে আজকে দিলে তুই রান্না করলাম, আমি আর রান্না করতাম না। সকালে রাঙ্গাদি রান্না করছে, আমি আর রান্না করছি না। আমার তো দুদিন ধরে জ্বরই আসলো, শরীর ভালো আসলো না, তো তার জন্য আমি আর রান্নাটা আজকে করবাম, রাঙ্গাদের আর রান্না করতে দিতাম না। তো এদিকে মামুনি পেঁয়াজ আদা এগুলো কাটতে নিতেছে, এই যে আলু এদিকে পেঁয়াজ কাটতেছে। তো মামুনি এদিকে কাটা বাছা করতে থাক, পরে আমি মশলাটা বাইটে নিব, পরে মুরগি রান্না করবো। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। মামুনির আলু কাটা হয়ে গেছে গা, এই যে পেঁয়াজ, আদা আর রসুনও কাটা হয়ে গেছে, আমি সুন্দর করে ফুলে রেখে দিছি। তো আমি এদিকে বাটা কষাটা করে আলবাম। আর এদিকে মাংসটাও আমি ভিজায় রেখে দিচ্ছি, এই যে। তো বন্ধুরা, মামুনি তো মশলা টসলা সব কিছু আদা রসুন সব কিছু কাটতে হচ্ছে। তো আমি এদিকে জিরাটাকে বাজিয়ে নিচ্ছি মাংসের লাগি, পরে বাইটে নিবো। অল্প কয়েকটা জিরা দিলাম ভাজার লাগি। পরে আমি মশলা এদিকে বাইটে বাইটে নিতেছি, পরে রান্না বসাই দিব। তো বন্ধুরা, এদিকে জিরাটা বাজিয়ে নিচ্ছে, যে দেন জিরাটি বাজিয়ে নিচ্ছে ভালোভাবে। তাহলে জিরাটা ভাজতে নিলে কিন্তু তাড়াতাড়ি মশলাটা বাটা। আর এদিকে আমি গরম মশলা রেখে নিচ্ছি, গরম মশলা আর জিরাটা আগে বাজিয়ে নিব। তো বন্ধুরা, গরম মশলা আর জিরাটা আমি একসাথে বাইটে নিবো। তো এটা তো মানে রাখখানে দেবো, জিরাটা তো বাজায়, তো গরম মশলা জিরাটা একসাথে বেটে নিতেছি। তো মাংস তো কমে, একটু হালকা একটু জিরাই দিলাম, বেশি জিরা দিতাম না। ও এই যে মুরগি রানবাম। হ্যাঁ।
তো বন্ধুরা, এদিকে গরম মশলা জিরাটা কিন্তু বাটা হয়ে গেছে গা, তো এটা নামাই নিতেছি আমি। ভালো দিকে বেটে নিলাম। আর এদিকে পেঁয়াজটা বেটে নিতেছি, মুরগি রানবাম। এদিকে পেঁয়াজটা বেটে নিতেছি। ও। আরে, আরে, মিষ্টি, এই যে মিষ্টি আছে, এই যে এটা খাও। কি মিষ্টি খাবে তুমি? ছোট ছোট। বাবা রে বাবা, ছোট ছোট মিষ্টি খাইবো। হ্যাঁ? এই যে মিষ্টি। হ্যাঁ? এই যে মিষ্টি। নাও। হয়েছে? এটা খাবা না? এটা কি মিষ্টি খাইবা তুমি? চিলি খাইবা? বন্ধুরা, এদিকে আমার পেঁয়াজ বাটাটা হয়ে গেছে গা, তখন রসুনটা আর আদাটা বেটে নিমু। এই যে আমার মশলা বাটা কমপ্লিট। আদাটা দিয়ে নিতেছি, আদা রসুনটা একসাথে দিয়ে নিমু, যেহেতু মামুনি আজকে পিচ্ছি পিচ্ছি করে বলছে, তো আদা রসুনটা একসাথে দিয়ে নিমু। আর এটি রেখে দিমু, এটি মাখানির মধ্যে দিমু। কি মা? খাইছো? আচ্ছা, ভালো হয়েছে। তো বন্ধুরা, এদিকে আমার এটা বাটা হয়ে গেছে, আদা রসুনটা বাটা হয়ে গেছে গা। তো এটা হলো আমি নিতেছি। আর জিরা আর গরম মশলাটা আগে একটু আমি বাইটে নিচ্ছি। তো এই যে বাইটে নিলাম মশলাটা, সবটা মশলা আমি একসাথে করে নিতেছি। আর এটা আলাদা রাখলাম কেন, কারণ লামানে রাখতো না দিমু, তাও একটু এটার সাথে দিয়ে নিতেছি মাখানির মধ্যে। আর এটা দিমু লামানে রাখতো না। কি মা? তো বন্ধুরা, আমার তো মশলা টশলা বাটা শেষে, তো এদিকে মাংস রেখে দিছি ধুয়ে, এই যে ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি। তো এখন মশলা টশলা সব কিছু দিয়ে মাখাই নিতেছি, আগে মাংসটা মাখাই নিই। তো এদিকে গ্যাসটা ধরায় রেখে দিই, গ্যাসে তো জাল ধরতে একটু দেরি হবে বেশি। চুলাটা কড়াইটা গরম হইতে থাক, আর আমি এদিকে মাংসটা মাখাই লাই। তো এদিকে মশলাটা দিয়ে নিতেছি আগে। আলুটাও কিন্তু একসাথে আমি দিয়ে নিবো, আলুটা দিয়ে নিলাম। আর এদিকে রসুনটাও দিয়ে নিতেছি, পেঁয়াজ কুচিও দিয়ে নিতেছি একসাথে। আর দিয়ে নিতেছি কয়েকটা তেজপাতা, গরম মশলা আর লং এলাচি। আর এদিকে হলুদটাও দিয়ে নিব, হলুদটাও দিয়ে নিতেছি, মরিচের গুঁড়াটাও দিয়ে নিব।
মরিচের গুঁড়োটা 3 চামচ দিয়ে দিলাম, 3 চামচ দিয়ে দিলাম, কারণ ঝালটা হইলে বেশি হলে খাইতে পারতো না আমার ছেলে, আবার মামুনিও খাইতে পারতো না। এদিকে লবণটাও দিয়ে নিতেছি পরিমাণ মতন, আর দিয়ে নিতেছি তেল। তেলটা একটু কমিয়ে দিলাম, সম্বাসের মধ্যে তেলটা দিয়ে নিতেছি। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে নিতেছি, কড়াইটা গরম হয়ে গেছে গা। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে নিলাম, আর দুইটা তেজপাতা সম্বাসে দিয়ে রাখলাম আগে। আর এদিকে মাংসটা মাখাই নিতেছি। তো এদিকে আমার মাংস মাখানিটা হয়ে গেছে, তো রেখে দিচ্ছি এদিকে মাংস মাখাইয়া। এদিকে পেঁয়াজ কুচি দিয়ে নিতেছি, পেঁয়াজ দিয়ে নিতেছি জিরা। বন্ধুরা, আমার এদিকে কিন্তু পেঁয়াজটা আর কড়া ভাজা হয়ে গেছে, তাই মাংসটা দিয়ে নিতেছি। পেঁয়াজ আর জিরা ভাজাটা হয়ে গেছে। হালকা একটু জল দিয়ে নিই। যে বোয়ালটা ধুয়ে, এদিকে বোয়ালটা ধুয়ে একটু জল দিয়ে নিতে সামান্য কষানোর জন্য। জলটা দিয়ে দিলাম। তখন একটু ডাইকে দিন, একটু ডাইকে দিই কষানোর জন্য, কারণ গ্যাসের চুলা তো একটু দেরি হইব, আস্তে আস্তে রান্নাটা হইব। ডাইকে দিলাম। তো বন্ধুরা, এদিকে আস্তে আস্তে আমি মাংসটা কষাই নিতেছি। তো মামুনি গেছে গা, মামুনি অনেক পড়তে বইব। তো মামুনি এখন গেছে গা, সন্ধ্যা তো হয়ে গেছে গা। তো মামুনি সন্ধ্যার সময় পড়তে বসে। তো এই যে এদিকে মামুনি বই নিয়ে রেডি করতেছে, বইটা নিয়ে পড়তে বইব। কিন্তু মামুনি টেবিলটা গুছাইতেছে। তো মামুনির বইয়ের টেবিল কিন্তু এটা, মামুনির বইটা এদিকে রাখে আর গুড্ডুর বইটাও এদিকে রাখে। তো মামুনি এদিকে গুছাই নিতেছে বইটা, পরে পড়তে বইব।
তো মামুনি তো প্রথম প্রথম ভিডিওর মধ্যে আনছি, তো মামুনি একটু কথাটা একটু কমই বলে, তো আস্তে আস্তে পরে আমরা মামি ভাগ্নি ভালো ঠিক ভিডিওটা স্টার্ট করব। তো এখন প্রথম প্রথম, তাই তার জন্য মামুনির বেশি কথা বলাই না। তো বন্ধুরা, এদিকে দেখেন আস্তে আস্তে কিন্তু একটা তেল উঠতেছে, ভালো দিয়ে কষাই নিতেছে। তো ভালো দিয়ে কষাই নিলে কিন্তু একটা তেল উঠে উপরে, ওই যে তেলটা উঠতেছে উপরে। তো বন্ধুরা, এদিকে তো কষাই নিছি, তো এখন জলটাও দিয়ে নিতেছি, ভালো দিয়ে কষাই নিছি। জলটাও দিয়ে নিলাম, এখন একটু ডাইকে দিই। তো বন্ধুরা, এখন একটু ডাইকে দিতেছি। তো বন্ধুরা, এখন এদিকে গরম মশলাটা দিয়ে নিতেছি। তো মাংস তরকারি হয়ে গেছে গা। তো গরম মশলাটা দিয়ে নিলাম। দিয়ে নিলাম গরম মশলাটা। তো আর একটু জাল দিয়ে, কিছুক্ষণ জাল দিয়ে পরে নামাই নিব তরকারিটা। তো বেশি ঝোলও রাখতাম না, বেশি ঘন করতাম না। এদিকে রাঙ্গা দেওয়া এসে পড়ছি কাজের থেকে। হ্যাঁ রে, কেন মনে মুখ না পেট ঢুকে পড়বো কে জানে। পান দিত। কই, গাঙ্গিনা পার? তো বন্ধুরা, এদিকে তরকারিটা হয়ে গেছে, তো নামাই নিমু। যে শুকাই নিলাম, এত পাতলা রাখছি না, এত ঝোলও রাখছি না, মাঝারি হয়ে রাখছি। তো এখন নামাই নিমু তরকারিটা। এই তরকারিটা নামাই নিছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি তো বেশি অংশ তরকারি, মাংস তরকারি রান্না করি না, রাঙ্গা দিয়ে রান্না করে, আজকে আমি রান্না করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন।